আসলে আমাদের বাংলাদেশে এখন যে অবৈধ সরকারটি আছে সেই সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনার নাম হচ্ছে আসিফ নজরুল এই আসিফ নজরুল যদি কোনো কথা বলে কোনো স্টেটমেন্ট দেয় যেহেতু তিনি আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীর পদমর্যাদায় আছেন তাহলে এটা ধরে নিতে হবে বর্তমান দখলদার যে বাহিনীটা বাংলাদেশের ক্ষমতা আছে এটা তাদেরই স্টেটমেন্ট এখন কন্ট্রিডিকশনটা কোথায় আপনাকে বলি ডক্টর ইনুস কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে উনি বলেছে ভারতের কাছে দুঃখ প্রকাশ করেছে এবং সমবেদনা জানাইছে যে এরকম যে জঙ্গি হামলা এটা জানায় এবং তারা এই রকম জঙ্গি হামলা বন্ধে যে কোনো রকমের সহযোগিতায় তারা প্রস্তুত তা এখন ডক্টর ইনুস যেহেতু যে কোনো রকমের সহযোগিতায় প্রস্তুত এই জঙ্গি হামলার সাথে কারা জড়িত কিভাবে হয়েছে এটা তো আসি প্রজুরে জানে কারণ আপনি খেয়াল করে দেখেন আসিফ নজরুল তার স্টেটাসে যেটা বলছে যে অজিত দোবাল এবং অমিত শাহ এই দুইজনকে আঙ্গুলি নির্দেশ করে তিনি বলছেন তাইলে দুইজনের সাথে আরো আছে তাদেরকেও তো খুঁজে বের করতে হবে আসিফ নজরুলকে আমি মনে করি ডক্টর ইনুস এখন ডিবির হাতে তুলে দেখ ডিবির হাতে তুলে দিলে ডিবি যদি এই আসিফ নজরুলকে একটা এই ইন্টারোগেশন করে তাহলে এটা ভারতের জন্য লাভ বাংলাদেশের জন্য লাভ কারণ ডক্টর ইউনুস তো বলছেন যে উনি চান এটা সহযোগিতা করবেন তো এখন আমি মনে করি এটা একদম বেস্ট অপশন ইভেন আমেরিকা ভারত সবাই ডক্টর ইউনুস কাছে অনুরোধ করতে পারেন অভিযোগ করতে পারেন যেহেতু ডক্টর ইউনুসের ক্যাবিনেটের একজন মেম্বার জানেন যে হত্যাকাণ্ডের সাথে জড়িত কারা দুইটি নামও বলেছেন এই দুইটি নামের সাথে আরও কোনো নাম আছে কিনা এবং এই দুইটি ওই দুই ভদ্রলোক তাদের সহযোগী হ্যাঁ না ওই দুই ভদ্রলোক তো ওখানে উপস্থিত ছিলেন না ওই সময় তো তারা টেলিভিশনে প্রোগ্রাম করতেছিলেন তো সুতরাং এটা তো নিশ্চিত যে ওরা ছিলেন না ওখানে কিন্তু ওরা সম্পৃক্ত আছে বলে যারা বলছেন যিনি তিনি হয়তো অন্যদের নামও জানেন তাকে এখন ইনভেস্টিগেশন করে ইন্টারোগেশন করে নিয়ে এটা বাইর করা দরকার আরেকটা জিনিস আপনাকে বলি এই ভারতের যে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হইল ছাব্বিশ জন লোক এই পর্যন্ত মারা গেছে সবার সবার আত্মার শান্তি কামনা করি এবং ঘৃণা করি তীব্র নিন্দা জানাই যারা এই ঘৃণ হত্যার সাথে জড়িত এবং এখন এটার সাথে বাংলাদেশের যে দখলদার বাহিনী তাদের একটা সম্পর্ক আছে কিরকম দেখেন বাংলাদেশে আগস্ট মাসে যেটা হয়েছে সেটাও কিন্তু জঙ্গি হামলা ছিল কিভাবে বুঝবেন তিন হাজার দুইশুরাশি জন আমাদের পুলিশ কর্মকর্তা এবং পুলিশের মানে সাধারণ পুলিশকে হত্যা করা হয়েছে তাদের অনেককে রাস্তায় জ্বলিয়ে রাখা হয়েছে দুই দিন। এবং প্রাগন্যান্ট মহিলা তাকেও হত্যা করা হয়েছে পুলিশে এবং যাত্রাবাড়ির পুলিশ বাড়ির যদি ছবি আপনি দেখেন অসংখ্য পুলিশকে কুফিও হত্যা করা হয়েছে মাথা দুই ভাগ করে ফেলছে তাহলে এটা কিন্তু বিএনপির কোনো কাজ হইতে পারে না জাতীয় পার্টির কাজ হইতে পারে না কমিউনিস্ট পার্টির কাজ হইতে পারে না এই কাজ একমাত্র জঙ্গিদের দ্বারাই সম্ভব আমাদের যে জঙ্গি গ্রুপটা আছে তারা করতে পারে আর করতে পারে হরকতুল জিহাদ হরকতুল হিজবুত তাহেরি মুজাহিদে আনসারুল্লাহ বাংলা টিম এরা মামুনুলের একটা আন্ডারগ্রাউন্ড টিম আছে তারা এটা করতে পারে তারা বাংলাদেশে করে ইন্ডিয়া তো একটা টেস্ট কেস দেখলো কারণ বাংলাদেশের সিকিউরিটি যখন দুর্বল হয়ে গেল শেখ হাসিনা ক্ষমতার থেকে যাওয়ার পর তখন তারা এই দেশে যেভাবে পুলিশকে সাধারণ মানুষকে আওয়ামী লীগের কর্মীকে যেইভাবে হত্যা করেছে নির্যাতন করেছে মত কালচার সৃষ্টি করেছে মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন সৃষ্টি করেছে প্রারেশালি দিয়েছে মানুষকে ঠিক এই জঙ্গিরাই তাদেরই কোনো গ্রুপ পাকিস্তানে করেছে আর এই জঙ্গিদের এখন গডফাদার হচ্ছে আসিফ নজরুল সুতরাং আসিফ নজরুলকে যদি ধরতে পারে তাহলে কিন্তু এই জঙ্গিদের কোথায় মূল কোথায় শিকড় কোথায় আছে এটা আপনি জানতে পারবেন কারণ আপনি জানেন যে গত কয়েক বছর থেকে এই যে যুদ্ধাপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাইদি সম্পর্কে সে কিন্তু নতুন নতুন বয়ান হাজির করতেছিল আসিফ নজরুল তার লেখা আপনি দেখলে দেখবেন জামাতের নেতাদেরকে নিয়ে জামাতের কি বলে যে যুদ্ধাপরাধীদের মামলায় কনভিক্টেড আসামিদেরকে নিয়ে তিনি কিন্তু মানে খুব হার্ড টাচিং স্টোরি দিয়ে দিয়ে লিখতেছিলেন তার মানে হচ্ছে কি তিনি আস্তে আস্তে মানে উনি শিষ্যত্ব গ্রহণ করেছেন আর কি তো এই শিষ্যত্ব গ্রহণ করেছেন কিভাবে করেছেন কখন করেছেন আবার উনার মধ্যে কিন্তু কিন্তু একটা চরিত্র আছে মুসলমান জঙ্গিরা হইলে অন্তত সাইর বিয়া করাটা খুব দায়িত্বের মধ্যে পড়ে বলে তারা মনে করে উনিও কিন্তু অলরেডি তিনটা করে ফেলছে তিনটা না অবশ্য সাইটটাই। কারণ হচ্ছে কি হুমায়ুন আমাদের মেয়েটাকে তিনি দুইবার বিয়ে করেছেন আপনি জানেন কিনা প্রথমে একবার বিয়ে করেছেন বিয়ে করে ওনার সাথে সারা সারি হয়ে গেছে মাঝখান দিয়ে আবার বিয়ে করলেন আবার সারা সারি হলো আবার করলেন তো আমরা শুনেছি এর আগেও আর একটি বিয়ে ছিল তো হ্যাঁ তুমি মোটামুটি মানে জঙ্গিদের যে চিন্তা চেতনা চাই বিয়ে করতে হবে মুসলমান হতে হলে নালে আপনি পুরুষ কিসের এই পুরুষালি দেখানোর জন্য উনি কিন্তু এই মানে এই উনি সমাধান করেছেন সুতরাং আমি মনে করি এই জঙ্গিদের সাথে তার যে কানেকশান তাকে কিন্তু ইন্টারন্যাশনালে ইন্টারফুল দিয়ে ধরে নিয়ে তার ইন্টারোগেশন দরকার তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে কাশ্মীরে এই নিরীহ মানুষ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এসছে একজন আসছে হানিমুন করতে তার হাজব্যান্ডকে নিয়ে ইউরোপে যেতে চেয়েছিল তার বিসা হয়নি বিসা না হওয়াতে মেয়েটি তার হাজব্যান্ডকে নিয়ে নৌবাহিনীতে চাকরি করে তাকে নিয়ে এসছে এই কাশ্মীরে ভূস্বর্গে সেই ভূস্বর্গে এসে তারা নরক যন্ত্রণা ভোগ করেছে আমি বিশ্বাস করি পৃথিবীর সমস্ত শান্তিকামী মানুষ ভারতের পাশে মানুষের পাশে এসে দাঁড়ানো দরকার কারণ ধর্মের নামে জিঙ্গুইজম ধর্মের নামে মানুষ হত্যা প্রত্যেকটা ধর্ম হিন্দুইজম বুদ্ধিজম খ্রিস্টানিটি মুসলিম যেটাই বলেন ধর্মগুলো হচ্ছে কমন হেরিটেজ অফ ম্যানকাইন্ড যেমনটা আকার যেমনটা বাতাস যেমনটা সমুদ্র যেমনটা মরুভূমি এগুলো সব মানুষের অধিকার এই ধর্মকে নাম করে যারা কালিমালেপন করে আপনাকে আরো একটা জিনিস বলি ইসলামে জঙ্গিবাদের কিন্তু অস্তিত্ব থাকার কথা ছিল না ইসলাম শব্দের অর্থই হলো শান্তি কিন্তু এই জঙ্গিবাদ ইসলামে কি করে আসলো কারণ হচ্ছে কি দেখেন আপনি যদি আজকে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে লেখেন আপনার বিরুদ্ধে আরো 10টা মানুষ লিখবে যদি তারা এটা পছন্দ না করে আপনি সুনীল গঙ্গোপাধ্যায়ের বই পড়েছেন আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বই পড়েছেন তারা হিন্দু ধর্মকে ব্যবচ্ছেদ করেছে লিখে লিখে কিন্তু আপনি কি কোনো হিন্দুকে দেখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গালি দিতে আপনি কি কোনো হিন্দুকে দেখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়কে গালি দিতে দেয় না কেন দেয় না কারণ তাদের ধর্মের ভিতরে একটা টলারেন্সি আছে টলারেন্সিটা কি যে আমি যে ধর্মে বিশ্বাস করি এইজন্য এই ধর্মের বিরুদ্ধে বলারও মানুষের রাইট আছে যদিও কেউ ভিন্নভাবে বলে তার সেই কথাটা আমরা কিভাবে প্রতিবাদ করব আমরাও বুদ্ধিবৃত্তিক ভাবে লিখবো যার জন্য তসলিমাকে দেশ থেকে বাইর হয়ে যেতে হয় দাউদ হায়দারকে জীবনে আর দেশে ফিরতে পারে না আমরা দেখেছি সালমান রুশদি মুসলমান গড়ের ছেলে তার লেখা ভালো লাগেনি তাকে গুলি করে হত্যা করতে হবে তাকে মৃত্যুদণ্ডের পর অনাদারি করে তারে যায় গুলি করে মারে এটা দেখেছি তাতে একটা চোখ চলে গেছে তার কারণটা কি কারণটা হচ্ছে তাদের হাতে কোনো অস্ত্র নাই দেখেন অস্ত্র হচ্ছে যদি কেউ বুদ্ধিভিত্তিক ভাবে একটা বই লিখে আমি যদি মনে করি এটা ইসলামের জন্য অপমাননা অপমাননা কর অথবা এটা রাইট না আমি আরেকটা বই লিখবো আমি আরেকটা বই লিখে তার জবাব দিব কিন্তু ইসলাম ধর্মে এই জিনিসটা এখন আর নেই এখন হচ্ছে কি জোর করে মানুষকে মুসলমান বানাতে হবে অথবা মুসলমানে রাখতে হবে এই জায়গা থেকে এই কিন্তু জঙ্গিবাদের উৎপত্তি বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা মানুষ সৃষ্টির সারাজীব ইসলামে বলে আশরাফুল মাকলুকাত সমস্ত মাকলুকের আমরা শুনেছি আঠারো হাজার মাকলুক আছে এই আঠারো হাজার মাকলুকের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাকলুক হচ্ছে মানুষ যে চিন্তা করতে পারে যে বুদ্ধি আছে যার চিন্তা চেতনা আছে সাধনা আছে যে জীব জন্মগ্রহণ করে উলঙ্গ ভাবে কিন্তু পৃথিবীতে এসে সে কাপড় পরে যতদিন বেঁচে থাকে কাপড় পরে বেঁচে থাকে কিন্তু অন্য কোনো প্রাণী ল্যাংটা জন্মগ্রহণ করে কাপড় পরে নাই কোনো দিন জন্মেছে ল্যাংটা বেঁচে থেকেছে ল্যাংটা আবার মৃত্যু হয়েছে ল্যাংটা কিন্তু মানুষ কিন্তু ল্যাংটা জন্মগ্রহণ করলেও জন্মের পরে কিন্তু সে কাপড় পরে এই জন্য বলছি মানুষের যে করা একমাত্র এই হয়েছে বুদ্ধির কারণে আর মানুষের করে সেই লেখার সাথে আমার দ্বিমত থাকতে পারে সেই দ্বিমত আমি আমার লেখা দিয়ে প্রকাশ করব তাকে হত্যা করে নয় সেই জন্য বলছি এই জঙ্গিবাদের মূলে হচ্ছে এই মোল্লাদের বয়ান আমাদের দেশে আপনি অবাক হয়ে যাবেন এই আজহারি নামে আমাদের দেশে একটা না আছে না এই গজব একটা পরিয়া পরিয়া গড়ে এখন মানে কালো রঙের মানে তার চোখের দিকে তাকাইলে সন্ত্রাসীরা যেরকম কালো গজব পরে না কগজ আরে বুঝছি ভাই এই গজব বললাম আর কি এই বড় গরিব পরে ভইরা হচ্ছেন সে গরি এখন তার নামের সাথে হলো আজহারি পৃথিবীতে এক হাজারটা ইউনিভার্সিটিকে হিসাব করা হইলে তার মধ্যে আজহার ইউনিভার্সিটি পড়ে না আজহার শব্দটা কি জানেন আজাহার শব্দটা হলো কি ফাতে জোহরা তো ফাতে জোহরা হচ্ছে মহানবী সাল্লা সাল্লামের মেয়ে তো এই ফাতে জোহরাই কিন্তু মহানবীর জীব দশায় বেঁচে ছিল আর সব ছেলে সন্তান মারা গেছে নবীর জীবনে শুধুমাত্র ফাতেমা বেঁচে ছিল তখন শিয়ারা একটা মাদ্রাসা করেছিল ইজিপ্টে এই ফাতেমাতিস গ্রুপ তো ওরা করে ওরা একটা প্রতিষ্ঠানটার নাম দিছে মানে এটার নাম দিছে যে আহ যাহারা ফাতে জাহারা এই জাহারা কালক্রমে হয়ে গেছে আজাহার যাহারা মানে হচ্ছে আলোকিত আলোক হাতে নারী আচ্ছা যে নারীর হাতে আলো কথা বলছেন নারীদের সর্দার থেকে ফিনান্ড নারীদের উপরে খরি আহ খরচ না নারী কুলি শুরু এই ইউনিভার্সিটিটা পরবর্তীতে এটা ইউনিভার্সিটি হয়েছে আমাদের বাংলাদেশের এক হাজার ছেলেমেয়ে প্রতি বছর পরে ওখানে এখন এক হাজার করে আজাহারি বাইর হচ্ছে আপনাকে আগেও আমি বলেছি যে হারবারডি ক্যামব্রিজি অক্সফোডি জীবনে কোনোদিন নেই। কিন্তু তারা কখনো হারবারডি কখনো অক্সফোর্ডি শুনবেন না কিন্তু আপনি শুনবেন কি মাদানি মক্কি এগুলো কি জানেন যার কিছু নাই তার তো কিছু লাগবে সেই জন্য এগুলো দিয়ে নিজের নামটা ভারী করে আরে ফারুকি উসমানী পারি কি সব নাম যে ধারণ করে আপনি বিশ্বাস করবেন না দশটা মৌলবীর নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং তারা এখন আগে জোকস হইতো না মানে তামাশা হইতো না অনেক জায়গায় সাল্লি চাপলি আমাদের দেশে মোল্লাদের মধ্যে এই মাওলানা না হইয়া যদি সাল্লি চাপলিনের ভূমিকা অভিনয় করত অনেক ভালো করত আরে ভাই ইসলাম হচ্ছে কি জানেন আপনি যদি ইসলামের ইতিহাস পড়েন নবী করিম সাল্লা যুগ থেকে যত তাবেদের যুগ পর্যন্ত তারা যারা ইসলামের মজলিসে বসতেন ইসলাম নিয়ে যখন কথা বলতেন তারা কোনো হাসি তামাশা করতেন না তারা খুব গম্ভীর কথা বলতেন কারণ ইসলামের সাথে আদব কায়দার একটা সম্পর্ক আছে এই মাঠে বসে বিড়ি বানায় খায় খায় মানে বিড়ি বানায় খাওয়ার অভিনয় করে হিন্দি সিনেমার গানের মানে ফেরোডি গান করে এই যে এই লোকগুলাই জঙ্গি তৈরি করে কারণ কি এদের এই জঙ্গিরা থাকলেই তাদের ব্যবসা এই জঙ্গিরা থাকলেই তাদের প্রতিষ্ঠান চলে এই জন্য এই বাংলাদেশ এখন ভবিষ্যতের জন্য পুরো দক্ষিণ পূর্ব এশিয়ায় আফগানিস্তান তো এক পর্ব শেষ করে ফেলছে এখন পুরো দক্ষিণ পূর্ব এশিয়াতে জঙ্গি এর খনি হবে বাংলাদেশ যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করা না যায় তাইলে এই বাংলাদেশ ভবিষ্যতে জঙ্গি সাপ্লাই করবে আর আসিফ নজরুলদের মতো আপনি জানেন আসিফ নজরুল কিন্তু সাম্প্রতিক ওই যে মুফতি যাহার যে তার অনেকগুলো মামলার আসামি ছিলেন আমি একটা মামলায় এই সরকার পক্ষে ছিলাম আমি যখন ওই ডক্টর হাসান মাহমুদের বাবা আহ নুরুসাফা তালুকদার আমার সিনিয়র ছিলেন ওনার সাথে কাজ করতাম তখন বেশ কয়েকটা মামলা আমাদের ফার্মে সাইন ছিল গবিন্দর পক্ষ থেকে যেহেতু আমার সিনিয়র পিপি ছিলেন তখন ওই মামলাগুলো আমি দেখেছি ওনাকে আমি দেখেছি লালখান বাজারে আমি সাত বছর ছিলাম এই লালখান বাজারে তাদের একটা মাদ্রাসা আছে পুরুষদের মাদ্রাসা কিন্তু এটা সাইপাস দিয়া কাপড় দিয়া ঘিরে রাখা হয় কারণ এটার ভিতরে আফগানিস্তানের লোকদেরকে ট্রেনিং দেওয়া হতো এখন এবং এখান থেকে যে যুদ্ধ করার জন্য আফগানিস্তানে যেত এবং ওইখান থেকে যুদ্ধ করার জন্য আইএসএ যেত সিরিয়াতে যেত এবং এখান থেকে হ্যাঁ এটা তো একটা শোনেন হাই লেভেল রোড দিয়ে উঠে গেলে বাঘ মোড় বলে এটা চারপাশে ওই ওই পাশে আরেক পাশে হচ্ছে রেলওয়ে জায়গা এটা একটা পাহাড়ের ভেতরে হেরা গুহা এর ভাই কথা হচ্ছে এটা গুহা গুহা ওই একটা গুহার মতো জায়গা সেখানে অস্ত্রের দিয়া ট্রেনিং হয় ছেলে মেলেদেরকে ট্রেনিং করানো হয় এই ট্রেনিং করে বিভিন্ন জায়গায় এদেরকে সাপ্লাই দেওয়া হয় এবং আমি নিজে চাক্ষুষ দেখেছি জায়গাটা কারণ আমি সাত বছর ওই জায়গায় ছিলাম এই বাজারে আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি এখনো আপনি যান যা দেখবেন মাদ্রাসার দরজা জানালাগুলো বন্ধ থাকে কারণ এটার ভিতরে কি হচ্ছে আপনি বুঝবেন না আরে ভাই মাদ্রাসা তো কোনো দুর্গ না মাদ্রাসা তো কোনো পতিতালয় না মাদ্রাসা তো হচ্ছে আল্লাহর কালাম শিক্ষা দেওয়ার একটা জায়গা শিক্ষার একটা জায়গা এইটাকে কেন আপনি গিলাপ দিয়া গেরাও করে রাখবেন এইটাকে কেন আপনি সবসময় পদ্মা দিয়ে রাখবেন এর কারণ এই পদ্মার আড়ালে কি হচ্ছে আপনি শুনছেন না পদ্মার আড়াল ওই পদ্মার আড়ালেই সেখানে এই অস্ত্রের ট্রেনিং দেওয়া হয় এবং হারুনে জাহারের সাথে আজকাল আমাদের এই আসিফ নজরুলকে খুব দেখা যায় রিসেন্টলি আমি পত্রিকায় বেশ কয়েকটা নিউজ দেখেছি যে আসিফ নজরুল এই হাজাহাদের সাথে কথা বলছে থেকে তো খালাস দিয়ে দিয়ে খালাস দিয়ে দিয়েছে তাই তারা তার কাছে এই কি বলে যে গেছে এখন এর কারণ কি কারণ আসিফ নজরুল বুঝেছে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষরা তাকে আর বিশ্বাস করবে না বিএনপিও তাকে বিশ্বাস করবে না আওয়ামী লীগও করে না জাতীয় পার্টিও করে না বামপন্থীরাও করে না তাহলে বাংলাদেশে আর রইল কে জামাত আর জঙ্গি এই জঙ্গি এবং জামাতদেরকে আস্তে আস্তে এখন এই আসিফ নজরুল চাষবাস করতেছে প্রমোট করতেছে যে তার ভবিষ্যতের জন্য মানে তার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সুতরাং সে যে তার এই ফেসবুক স্টেটাস দিয়ে যে মানে অমিত এবং অজিত দোবালের নাম বলেছে আমি বিশ্বাস করি এই তার কাছে কোনো ইনফরমেশন থাকতে পারে হয়তো ইনফরমেশনের সেন কোন জায়গায় ব্রেক হয়ে গেছে এই জন্য দুইটা নাম আসছে বাকি নাম আসছে বাকি নামগুলো তার কাছ থেকে আপনি আলাপ করেন যোগাযোগ করেন তাকে যেন রিমান্ডের জন্য ব্যবস্থা করা হয় তা না হলে এই তথ্য উদ্ঘাটন সব আপনাকে অনেক ধন্যবাদ মঞ্জু ভাই চমৎকার বলেছেন থ্যাংক ইউ